মিস্ত্রি বলছে আমার কন্ট্রাক্টর করতে বলেছে, কন্ট্রাক্টর বলছে আমি ওকে করতে বলিনি, বুঝলেন?
সিমেন্ট গিট্টি কিছু নাই।
আর আচ্ছা, এই যে ঢালাই করেছে, এখানে কোনো সিমেন্টও দেয়নি, কুড়ি ভাগে একবার দিয়েছে।
তো এটা আর দেখেন, এক ইঞ্চি ঢালাই নাই, এক ইঞ্চি, এক ইঞ্চি ঢালাই নাই।
গিটি আছে। এই যে বালি ফেলেছে, বুঝলেন?
ভুল আছে, ভুল।
বুঝলেন, বাদামের ছাতু, এগুলো আমরা বাদামের ছাতু।
উঠা, বকটা করে উঠা।
ঢালাই করছে।
এই, এই, এই মালে, এই মালে।
শুধু বালি, বালি আর গিটি করেছে, দিচ্ছে বালি, বালি শুধু খালি।
এই দেখেন, এই এই রড
দেড় ইঞ্চি ঢালাই।
দেখেন, সুতাই নিচ্ছি, তারপর দুই ইঞ্চি আসছে, খাড়া নিলে পরে দেড় ইঞ্চি। দেখেন, খাড়াটা দেড় ইঞ্চি, সুতিয়ে নিলাম দুই ইঞ্চি, চার ইঞ্চি, বুঝলেন? কাঠের রড, বুঝলেন, লোকাল রড আবার আছে। আপনি নিজে দেখেন, একটা গিটি বার করে দেখেন তো, আমি ওখান থেকে তুললাম, বুঝলেন? আবার তুলছি, আপনি বুঝলেন? এই দেখেন, আবার তুললাম, একটা গিটি বার করে দেখান তো, একটা গিটি।
এটা বলছি যে পাঁচ ফুট পাঁচ ফুট করে করে।
এই এই নিজে নিজে দেখেন, এই দেখেন। এই নিজে নিজে তুলছে, দেখেন, এই দেখেন, বটে নিজে নিজে পড়ছে। চার দিন হয়ে গেল, বুঝলেন?
অভিযোগ, আমাদের ড্রেনের কাজ ভালো হচ্ছে না, ঢালাই করছে, শুধু বালি দিচ্ছে, সিমেন্টের ভাগ নাই, পাথর নাই। পাথর ধরেন দশ পার্সেন্ট, সিমেন্ট দশ পার্সেন্ট, আর আশি পার্সেন্ট ধরেন বালি। আশি পার্সেন্ট বালি দিয়ে ঢালাই করছে। রড আছে আট এম এর রড দিচ্ছে, দশ ইঞ্চি, দশ ইঞ্চি ফাঁকা দিয়ে রড ঢালাই করছে, ঢেলে যাচ্ছে। সাত দিন পর মানুষ বেড়াচ্ছে, দল দল করছে, হাতে মাথা তুলে যাচ্ছে। আমরা গাড়ি টলি ধান বা মাঠ থেকে ধান নিয়ে আসি, গম নিয়ে আসি। আমাদের বাড়িতে অসুখ বিসুখ হলে আমাদের বাড়িতে গাড়ি ঢুকে, রাস্তা আছে। আমরা কন্ট্রাক্টরকে জানাচ্ছি, কন্ট্রাক্টর আসছে না, কন্ট্রাক্টর হুমকি দেয় থানার, বলে থানাকে বলো, বিডিওকে বলো। তা আমরা থানায় যাব না বিডিও যাব? আমরা কাজ বন্ধ রেখেছি।
ধমকি দেয়,
ধমকি দিচ্ছে আমাদের থানার আছে, পুলিশের ধমকি দেওয়া হচ্ছে কন্ট্রাক্টর। কাজ বন্ধ করে দিয়েছি।
দিচ্ছে না, ঢালাইটা দেড় ইঞ্চি করছে, বুঝলেন? বালি বেশি, গিটি নাই, বুঝলেন? গিটি নাই, আর সিমেন্ট নাই, টোটাল সিমেন্ট নাই। এটা বলতে গিয়ে এটা বলতে গিয়ে বলছেন, ও বলছে যে আপনি যেখানে মন সেখানে বলেন, আমাকে বলে লাভ নাই।
কে বলছে?
মিস্ত্রি বলছে, এটা ধমকি দিচ্ছে, বুঝলেন? যে ঠিকাদার, আচ্ছা, ঠিকা ঠিকাদারকে ফোন করতে বললাম, ঠিকাদার বলছে আপনি কে বলছেন? আপনি বলে বিডিওকে বলেন, বুঝলেন? আমি থানায় বলছি। বলছে ঠিক আছে, আপনি ওদেরকে আসতে বলেন, তারপরে কাজ করতে দিব। পুলিশের হুমকি দেখাচ্ছে, ঠিকাদার দেখাচ্ছে। আমরা শিডিউল নিতে চেয়েছি।
দেখেছে শিডিউল?
না, দেখাইনি, না, শিডিউল দেখাবো না। এ কাজ একদম বাজে কাজ, আপনি নিজে দেখতে পাচ্ছেন বর্তমানে কাজ যেটা হচ্ছে তো, বুঝলেন? তিন ইঞ্চি, দেড় ইঞ্চি ঢালাই, এক ইঞ্চি ঢালাই, বুঝলেন? এক ইঞ্চি ঢালাই, দেড় ইঞ্চি ঢালাই, আর সিমেন্ট মোটামুটি মানে কুড়ি ভাগে ধরেন, বুঝলেন? আর গিটি নাই বললেই চলে, বালি যেটা আছে ধূস আছে, একদম ভেঙে।
ভেঙে পড়ছে।
পড়ছে। আমরা জানালাম ওই যে কন্ট্রাক্টরকে, ওকে জানালাম, বুঝলেন, ওকে জানালাম, ও বলছে ঠিক আছে আমি আসছি, আমি বাইরে আছি, আমি দূরে আছি। আমি বললাম যে আপনি যে কাউকে আপনি পাঠান, আপনি এটার ব্যবস্থা নেন, বুঝলেন। আমরা এখন চাইছি যে বিডিও বাবু আসুক, বিডিও বাবু নিজে আসে দেখে যাক। না আসেনি, কোনোদিন আসেনি। আর ফোনে হুমকি, ফোনে হুমকি। আর কাজ এখন বন্ধ রেখেছি বর্তমানে, বুঝলেন।
করে দিলেন।
এখন চাইছি আমরা বিডিও বাবু আসুক, আজ বিডিও বাবু নিজে চোখে দেখুক। বিডিও বাবু বলেছে তো কাজ ভালো আছে, তো আমরা ভালো করতে বলবো। আর না বিডিও বাবু বলে যে না কাজ না দু নম্বর হচ্ছে, আবার পুনরায় ঠিক করতে হবে, তো ঠিক করবে।
আমাকে বলেছে যে ছয় ইঞ্চি পর রিং বানবে, ঠিক আছে, আর লম্বা চারটা রড দেওয়া যাবে, আর কি বলছে যে তিন ইঞ্চি ঢালাই হবে।
কে বলেছে?
কন্ডাক্টর। বালি তিন তিন তো দিতে হয়, কোনো সময় সাড়ে তিনও চলে যায় কি চারও চলে যায়।
স্যার বেমানি দেবো
তো মানে একদিক থেকে মালটা কাটছিল, তো ওটার জন্য সিমেন্টটা একটু একদিকে পড়ে গেছিলো, তো ওটা খালি পড়ে গেছিলো, ওটাতে ফের সিমেন্ট দিয়ে মিশাই মালটা ঢালানো। ঢালে তো যাচ্ছি আমি, আমার যাওয়ার পরে আর বকরি চড়ছে কি গরু চড়ছে কি মানুষ চড়ছে, একবার হিলে গেলে কি না ওই সেট হবে না। নিমন্ড মানে কি কাজ যেটা হবার ঠিকই হচ্ছে, কিন্তু একটু উনিশ বিশ হতে পারে, টিকবে মানে একটু নিজে ইস্তেমাল করলে, একটু নিজে হাতে একটু জল টল মারলে পরে টিকবে না। তো এরকম তো মানে কাজ তো হচ্ছেই, তো তিন ইঞ্চি ঢালাই তো ভেঙে যায় নাকি?
উপর ঠিক করাবো।
ওটা তো গ্যাপটা কত আছে, খুব জোর তো পনেরো ষোলো ইঞ্চি আছে গ্যাপটা ভিতর দিকে, তার দশ ইঞ্চি এদিকে চলে গেল, দশ ইঞ্চি ওদিকে চলে গেল। এটা সত্তর মিটার আছে। না, আমাকে শিডিউল দেয়নি।
কতদিন ধরে কাজ করছেন এখানে?
দু মাস, দু মাস, দেড় মাস হয়ে গেল।
গ্রামবাসীরা কাজ বন্ধ করে দিল, কাজ কি করবেন আপনি?
আমাকে যদি অর্ডার যদি দেয় যে কাজ দিয়েছে যে না কাজ কর তো করবো, না হলে আমি চলে যাবো বাড়ি। কন্ডাক্টর গুড্ডু, এখানে দুটা মিস্ত্রি দুটা লেবার আছে।